সুন্নাহ ইজমা কিয়াস সব এলমের সার নির্যাস। কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা চলে যাব আমার মাদ্রাসা জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। এখানে আমাদের মাদ্রাসার মধ্যে আজকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই মাদ্রাসার মধ্যে তাদের সন্তানদেরকে ভর্তি করানোর জন্য এগিয়ে আসে। সেজন্য অনেকেই আবার পথঘাট ভালোভাবে চিনে না, আবার অনেকেই ভবন কোনটা কী ভবন এগুলো সম্পর্কে জানে না, বা ভর্তি পরীক্ষা সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই কোথায় কি হয়। এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইমাত্র আমরা রুম থেকে বের হলাম, আমরা এখন মাদ্রাসায় চলে যাচ্ছি। মাদ্রাসায় এখন ঢুকে পড়ছি। এখানে আমরা ক্লাস করে বের হলাম। এখন আজকে তেমন ক্লাস ছিল না, যেহেতু আজকে ভর্তি পরীক্ষা, তাই আমাদেরকে খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে এক ঘন্টার মধ্যেই। এখানে মাদ্রাসায় ইতিমধ্যে ছাত্রদের গার্ডিয়ানরা এসে উপস্থিত হয়েছে ভর্তি করানোর জন্য। এখানে বিভিন্ন জায়গায় তাদের রোল নাম্বার দেওয়া হয়েছে। জামিয়ার ছাত্রদের একটি জুলিয়ামি সংগঠন, এটা যারা ভর্তি পরীক্ষা দিতে এসেছে তাদেরকে তারা সাহায্য করতেছে। যদি কিছু না বুঝে থাকে আমি আপনাদেরকে একটু পরিচয় দিই এখানে মাদ্রাসা সম্পর্কে। এটা হলো একাডেমিক ভবন ওয়ান, আর এটা হলো একাডেমিক ভবন থ্রি, আর এটা হলো একাডেমিক ভবন ফোর, আর এটা আমাদের দর্শে নিজামি। এখন দেখতে পারতেছেন ছাত্ররা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এখানে জমায়েত হয়েছে। যারা পরীক্ষা দিবে তাদের কাগজপত্র দেখে দেখে চেক করে করে এখানে ঢোকানো হয়। আপনারা দেখতে পারতেছেন এখানে পুরা মাদ্রাসা ক্যাম্পাস ভরে গেছে। ছাত্রদের গার্ডিয়ানরা এসে উপস্থিত হয়েছে, তাদেরকে তাদের জন্য অপেক্ষা করতেছে এখানে। এখন দেখতে পারতেছেন আপনারা পরীক্ষা দিয়ে তারা বের হচ্ছে, আস্তে আস্তে লাইন ধরে ধরে সবাই বের হচ্ছে। এখানে এখানে এত পরিমাণ ছাত্র আজকে পরীক্ষা দিছে, প্রায় আড়াই হাজার মতো। তাই এখানে রাস্তা পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। মাদ্রাসার ক্যাম্পাস, রাস্তা, আশেপাশে সব জায়গা ব্লক হয়ে গেছে। দেখেন আপনারা, এখানে যাওয়ার জায়গা নাই, এরকম হয়ে গেছে, একদম পুরো রাস্তা ব্লক। সবাই আস্তে আস্তে বের হচ্ছে।
সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।